আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, ওয়াইল্ড মিনি জু বিডিতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ফইট্টা সম্পর্কে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফইট্টা, যা লেসার Mouse deer নামেও পরিচিত, বিশ্বের ক্ষুদ্রতম খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণী। এটি Bangladesh সহ দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন বনাঞ্চলে দেখা যেত, তবে বর্তমানে Bangladesh এ এটি বিলুপ্ত প্রায়। ফইট্টা সম্পর্কে কিছু অজানা তথ্য। ক্ষুদ্রতম স্তন্যপায়ী। এটি খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সবচেয়ে ছোট। পূর্ণবয়স্ক ফয়েট্টার উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার এবং ওজন দুই কেজি পর্যন্ত হয়। বিশেষ শারীরিক গঠন, এদের পা খুব সরু এবং খুরগুলো ছোট ও তীক্ষ্ণ। এদের কোনো শিং থাকে না। স্বভাব, এরা নিশাচর প্রাণী এবং সাধারণত একা থাকতে পছন্দ করে। এরা খুব লাজুক এবং ঘন বনের মধ্যে লুকিয়ে থাকে। খাদ্য, এদের প্রধান খাদ্য ফল, পাতা, কচি ঘাস এবং ছোট কীটপতঙ্গ। বিলুপ্তির কারণ, বনভূমি ধ্বংস, শিকার এবং বন্য কুকুরের আক্রমণের কারণে Bangladesh এ ফইট্টার সংখ্যা দ্রুত কমে গেছে। রহস্যময় প্রাণী ফইট্টা এতটাই লাজুক এবং দুর্লভ যে এর সম্পর্কে অনেক তথ্য এখনও অজানা। বিজ্ঞানীরা এখনও এদের জীবনযাপন এবং আচরণ সম্পর্কে গবেষণা চালিয়ে যাচ্ছেন। ফইট্টা Bangladesh এর জীব বৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এর বিলুপ্তি আমাদের পরিবেশের জন্য একটি বড় ক্ষতি। গজারি বন এবং Bangladesh এর অন্যান্য বনে ফয়েট্টার উপস্থিতি সম্পর্কিত কিছু তথ্য। গজারি বন, একসময় ভাওয়ালের গজারি বনে ফয়েট্টার উপস্থিতি ছিল। স্থানীয়দের মতে এই বনে ফইট্টা দেখা যেত এবং শিকার করা হতো। ঐতিহাসিক তথ্য অনুযায়ী এই অঞ্চলের বনে ফইট্টার একটি উল্লেখযোগ্য সংখ্যা ছিল। Bangladesh এর অন্যান্য বন, Bangladesh এর বিভিন্ন অঞ্চলে ফইট্টার উপস্থিতি ছিল বলে জানা যায়। বিশেষ করে ঘন বন এবং পার্বত্য অঞ্চলে এদের দেখা যেত। তবে বনভূমি ধ্বংস এবং শিকারের কারণে এদের সংখ্যা দ্রুত হ্রাস পেয়েছে। মধুপুর শালবন, সর্বশেষ উনিশশো আশি সাল পর্যন্ত Bangladesh এর প্রকৃতিতে ফইট্টার অবস্থানের সংবাদ পাওয়া গেছে মধুপুর শালবনে। বিলুপ্তির কারণ, বনভূমি ধ্বংস, শিকার এবং কুকুরের আক্রমণ। ফয়েট্টার প্রজনন এবং বাচ্চা জন্মদানের সময় সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। এর প্রধান কারণ হল ফইট্টা খুবই লাজুক এবং দুর্লভ প্রাণী। প্রজনন স্বভাব, ফইট্টা সাধারণত একা থাকতে পছন্দ করে, তবে প্রজননকালে পুরুষ এবং মহিলা ফইট্টা একত্রে মিলিত হয়। পুরুষ ফইট্টা তাদের অঞ্চল রক্ষা করে এবং অন্য পুরুষদের থেকে দূরে রাখে। গর্ভধারণ এবং বাচ্চা জন্ম। ফইট্টার গর্ভধারণকাল প্রায় চার দশমিক পাঁচ থেকে পাঁচ মাস। মহিলা ফইট্টা সাধারণত একটি বাচ্চা জন্ম দেয়। বাচ্চা জন্মের পর মা ফইট্টা কয়েক মাস ধরে তাদের যত্ন নেয়। প্রজননকাল, ফইট্টার প্রজননকাল সম্পর্কে তেমন কোনো নির্দিষ্ট তথ্য জানা যায়নি, তবে ধারণা করা হয় এদের প্রজনন সারা বছরই হয়ে থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।